সুপ্রভাত। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আমাদের বাড়িতে একটি ছোট করে পালন করা হচ্ছে।
হ্যাঁ, কবিতা কবিতা বলো রবীন্দ্রনাথ ঠাকুরের, বলো বলো না, বলো একটু, বলো বলো, তুমি তো বলতে পারো, সবাইকে শুনিয়ে দাও। সিম্বা জনগণ বলে ফেললো।
এটা বললে হবে, এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের।
বলো অন্য একটা কবিতাটা বলো না, কবিতা বলো একটা।
সংহার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা।
Good morning everyone, welcome back to our new blog. আজকে 25শে বৈশাখ, তোমরা সবাই নিশ্চয়ই বাড়িতে কিছু হলেও করছো। আমরা যেমন একটু মালা দিয়ে ফুল দিয়ে একটুখানি কিছু করলাম, করার চেষ্টা করলাম। আর সিম্বা স্কুলে প্রোগ্রাম ছিল কিন্তু ও যায়নি। আমরা একটু siliguri যাব আজকে ডাক্তার দেখাতে সিম্বাকে। তো বেরিয়ে যাব আমরা 2টো 3টে নাগাদ। তো এখন কাজ আছে প্রচুর, এখন সব ঘরের কাজকর্ম সারতে হবে। সিম্বার খাওয়া হয়ে গেল মাত্র। হ্যাঁ আচ্ছা, সিম্বা এখন খেলাধুলা করছে। এবার আমি ঘর দুয়ার সমস্ত পরিষ্কার করব, করে আমিও নিজেও খাবো, খেয়ে টেয়ে ওকে স্নান করাবো, ঘুম পাড়াবো, ঘুম টুম পাড়িয়ে উঠে নিয়ে যাব, তাহলে পরে ওর শরীরটা ঠিক লাগবে। এই যে সিম্বা খেলছে, ও এখন খেলছে, একটু একটু খেলাধুলা করুক, তারপর সব কিছু করবো।
Good morning everyone, welcome back to our new blog. এখন বাজছে সকাল 6:30 7টা মতো। যেমনটা দেখলে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, ছাদের কাছে জল টল দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিজে ফ্রেশ হব, হওয়ার পর সিম্বা টিফিন করব, খাবার করব, করে ওকে রেডি করব, স্কুল পাঠাবো। 8:30টায় ওর স্কুল থাকে। তো তোমাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করে দিই সকাল সকালই, যে আমি ঘুমের থেকে উঠে আগে আমার এডিটিংটা কমপ্লিট করি, করে ভিডিওটা পোস্ট করি। মানে 7টা থেকে 7:30টার মধ্যে ভিডিও পোস্ট করার চেষ্টা করি আমি বাড়ি থেকেই। তো যেমনটা উঠে শুরু করলাম, কিন্তু দেখছি যে একটা ফাইলও নেই। কালকে আমি যা যা সারাদিন ধরে ভিডিও করছি, কি করে যে কি হলো বুঝতে পারলাম না, একটা ফাইলও নেই। তো আজকে আর কোনো ব্লগ যাবে না। কি করে যে সব ফাইল ডিলিট হলো কিছুতেই বুঝতে পারছি না, নাকি কি যে হলো আমি কিছু বুঝতে পারছি না। কিন্তু কালকে সারাদিন যা যা ভিডিও শ্যুট করেছি কোনো ফাইলই এখন আমি খুঁজে পাচ্ছি না এডিটিং করার সময়, যার জন্য আজকে আর কোনো ভিডিও যাবে না। আমি চেষ্টা করব কয়েকটা শর্টস ভিডিও দেওয়ার জন্য, যদি পারি তো নিশ্চয়ই শর্টস ভিডিও দিয়ে দেবো। আর আজকে সারাদিন ধরে শ্যুট করছি, কালকে আবার ব্লগ। আর তোমাদেরকে দেখিয়ে দিই, আমার ছাদের কাছে টমেটো হয়েছিল, সে টমেটো তুলে নেওয়া হয়েছে, আবার দেখো টমেটো হচ্ছে, এই যে আবার টমেটো হচ্ছে, এই যে হয়েছে, এই যে হয়েছে। আর এই যে একটা সাদা ফুল গাছ, এত ফুল হচ্ছে। এই সাদা ফুল গাছটা আমি লাগিয়েছিলাম আমার মায়ের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেখানে আর নিয়ে যাওয়া হয়নি, ওই ভুলে যাই, যাওয়ার সময় নিয়ে যাওয়া হয়নি। তো আমার এখানেই ও হয়ে আছে, হতে হতে এখন দেখো কি ফুল হচ্ছে, ভীষণ ফুল দিচ্ছে এই গাছটা। আর এই যে আমার বেলি ফুলের গাছ, যেটা আমার খুব শখের বেলি ফুলের গাছ, এই যে কড়ি একদম কুড়িতে ভরে গেছে, ফুলও ফুটছে, এই যে ফুলও ফুটছে, এত সুন্দর গন্ধ। এই যে আর একটা ফুল ফুটেছে, এই যে ফুলে একদম ভরে গেছে, এত সুন্দর গন্ধ যেন এখানে এসে দাঁড়ালে মন ভালো হয়ে যায়। আর এই যে আমার লঙ্কা গাছের অবস্থা, লঙ্কা গাছের মানে লঙ্কা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর এই যে তোমাদের দেখাই, সেরকম হয়তো দেখানো হয় না। এই যে আমাদের বেল গাছটা দেখো কত বেল হয়েছে, সে কত বেল হয়েছে, নতুন পাতাও গজিয়েছে। একটা বৃষ্টি হয়ে গেলে ভালো হতো পাতাগুলো আরো। এখন চলো নিচে যাওয়া যাক। এই সব শুকনো জামা কাপড় তুলে নিয়েছি। এটা কি হচ্ছে, কি হচ্ছে এটা? Good morning, good morning.
না,
কেন গুড মর্নিং? কেন?
না তো
আমি কি হয়ে গেছি?
মাম্মা
করছো?
তোমায় হ্যাঁ।
ঘুমায় পড়বা এখন আবার? এই তো ঘুমো করে উঠলে, আবার ঘুমায় পড়বা? এই তো ঘুমো করে উঠলে বাবা, আবার ঘুমায় পড়বা কেন? এখন স্কুল যেতে হবে, ভাতু খেতে হবে। সিম্বাকে নিয়ে স্কুলে গেছিলাম সকালে, তা সকাল থেকে কী করছি সবই তো তোমাদের দেখালাম। তারপর সিম্বাকে নিয়ে স্কুলে গেছিলাম, স্কুলের থেকে আসার পর থেকে আর ভিডিও করা হয়নি, কারণ ওকে নিয়ে বাড়িতে এসে আবার ওকে স্নান করে খাইয়ে নিয়ে আবার স্কুলে চলে গেছিলাম, যেহেতু ওদের স্কুলে একটা প্রোগ্রামের জন্য প্র্যাকটিস হচ্ছে, তো বারবার যাওয়া আসা করতে হচ্ছে। আর তারপর সন্ধ্যা ওখান থেকে আসার পর ঘুম পাড়িয়েছিলাম, ও উঠলো দেরি করে। তো এখন একদম রাতেই তোমাদের সাথে ডিনারটা শেয়ার করব। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো এতদিন আমি এই আমার ব্যবসার জায়গায় যে ঠাকুরটা রাখি সেটা আমি এখানে সেখানে এমন করে রাখতাম আর কি, কোনো মতো এই জায়গাটাতেই কোনো মতো একটু কষ্ট করে রাখতাম, বা কোনো সময় এটার ভেতরেতেও রাখতাম। তো এখন আমি এটা অর্ডার দিয়ে এনেছিলাম, এটার একটা শর্ট ভিডিও করেছিলাম কিন্তু সেটা পোস্ট করতে পারিনি, যাই হোক। তো এটা আমি এক সেকেন্ড, এটা আমি আজকে সেট করে নিলাম। সেট করে নিয়ে কিন্তু একটা প্রবলেম হচ্ছে, সেটা আমার এই চিত্রপটটা এখানে ঢুকছে না। যাই হোক, আমি এটা তাও ওটা ওখানেই থাকবে, কারণ এটা আমি সরাতে পারবো না, একটা নিজের মনের ব্যাপার আছে। তো এটাতে আমি প্রথম পুজো করেছিলাম, এটা সরাতে পারবো না। এখানে আমি কোনো সময় একটা গণেশ ঠাকুর এনে এখানে বসাবো, আর এখানে যেমন ধূপকাঠি প্রদীপ জ্বালাই সেরকম জ্বালাবোই। তো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে বাটার নান আর চিকেন কষা।
এটা দিয়ে আজকে আমাদের রাতে ডিনার হবে। আমরা siliguriতে চলে এসেছি। অনেকক্ষণ, ও বাবা, অনেকক্ষণ গাড়িতে সিম্বা মানে বাড়িতে ঘুমিয়েছিল, তো গাড়িতে খুব মানে একটু বিরক্ত করছিল, যার জন্য ভিডিও করিনি। এখন এখানে চলে এসেছে, এই যে পেছনে। এখন ডাক্তারবাবু, আমরা আসার সাথে সাথে ডাক্তারবাবু লাঞ্চে বেরিয়ে গেছে। এখন আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর ডাক্তারবাবু আসলে আবার আমরা দেখাবো, তখন হয়তো বা আমাদের নামটাই ফার্স্টে থাকবে। এখন আমরা এই রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করছি, ঘোরাঘুরি করছি, তারপর এখন দেখি উনি কত। সিম্বা আর ওর পাপা আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও পেছন পেছন আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। রোদ্দুর নেই, একদম বেশ ভালো ওয়েদার, যার জন্য শান্তি। রোদ্দুর থাকলে এত কড়া রোদে না থাকা যায় না, ভীষণ গরম লাগে। তো ভাবলাম যে ডাক্তারবাবু যখন বেরিয়ে গেল তখন আমরা একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করি। আমরা এখানে একটু বেরিয়ে এসে বললাম যে ঘুরবো একটু, তো বেরিয়ে এসে কি দেখলাম দেখো, এখানে কি সুন্দর উনুন বানানো হচ্ছে, মাটির উনুন। এই যে উনুন, এগুলো মনে হয় রেডি করার জন্য রেখেছে। এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, এগুলোকে মানে ঘুটে বলে নাকি আমি ঠিক বলতে পারবো না। আচ্ছা কি বলে এটাকে? কি
কি বলে?
ছেপড়ি কি ছেপড়ি না কি বলে জানি না, নাকি ঘুটে বলে আমি ঠিক বলতে পারবো না। এটা এই উনুনটা কত?
আমার মধ্যে বলে কি গোঠা, গাইদের গোঠা।
হ্যাঁ আচ্ছা, এগুলো সব উনুন না? এগুলো বড় আর এগুলো সব ছোট, এগুলো সব মাটির।
হ্যাঁ, মাটি।
আচ্ছা, কত বানিয়ে বানিয়ে রেখে। আমি একটুখানি ওদের পাপা আর বেটুর জন্য একটু জিনিস নিলাম, একটা কেক নিলাম, দুটো লাসি নিলাম, আর একটু খাবার নিয়ে নিলাম। এই যে আমরা siliguri থেকে চলে আসছি এখন। সিম্বাকে ডাক্তার দেখানো হয়ে গেল, ওখানে তো ভিডিও করা যায় না নার্সিংহোমের ভেতর, তো আমরা বেরিয়ে গেছি। ফটাফট বেরিয়ে যাওয়াটাই ভালো, আলো থাকতে থাকতে আমরা কিছু দূর আসতে পেরেছিলাম, এখন অনেকটা মতো চলে এসেছি। এবার সামনে রাস্তায় একটু দাঁড়াবো, একটু চা খেতে লাগবে, সিম্বার বাবা চা খাবে, তারপরে আবার বেরোবো, আবার রওনা হবো আর কি। প্রায় জলপাইগুড়ি ঢুকে যাচ্ছি আমরা এখন। গিয়ে জলপাইগুড়ি আর এই রাস্তাটা দাঁড়ালাম না, জলপাইগুড়িতে গিয়ে যদি চাটা কিছু খাওয়া হয়। ওর পাপা দাঁড়াতে চেয়েছিল, আমি না করলাম যে থাক একদম চলেই যাই, যাওয়ার পথে দাঁড়ালেই ভালো হবে। রাস্তার আলোগুলো দেখো কি ভালো লাগছে। তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, আর রাস্তাতে আর দাঁড়ানো হয়নি কারণ সিম্বার ভীষণ ঘুম পেয়ে গেছিলো। আমরা একবারে বাড়িতে চলে এলাম। আসার পর সিম্বাকে ঘুম পাড়িয়ে দিলাম ফ্রেশ ট্রেশ করে। এবার আমিও একটু খেয়ে নিলাম, শুয়ে পড়বো। এখন ভীষণ মাথা ধরেছে, আর ভালো লাগছে না। সারাদিন ধরে ওখানে ছিলাম না যদিও বা, দুপুরে মানে লাঞ্চ করে বেরিয়ে গেছিলাম, একটুও রেস্ট হয়নি, যার জন্য এখন আর ভালো লাগছে না, শুয়ে পড়বো। তাই আজকের ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Tata.